শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকে বিভিন্ন সময় জানতে চান যে আসলে ব্যাংকের যে সার্কুলারগুলোতে কীভাবে চয়েজ লিস্ট দিলে ভালো হয় বা কোন কোন ক্ষেত্রে চয়েজ লিস্ট কেমন হবে। তো আপনারা জানেন যে গতকালকে আবারও Officer(Cash) দশম গ্রেডের, যেটা দু হাজার চব্বিশ সাল ভিত্তিক বেশ আটশো বান্ন পোস্টে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে সমন্বিত সাতটি ব্যাংকের। তো যারা অনেকে চয়েজ লিস্ট সম্পর্কে জানতে চান, তো তাদের জন্য আমি একটু সাধারণ একটি ধারণা মতো করেছি, তিন ক্যাটাগরির চয়েজ লিস্ট প্রস্তুত করেছি। তবে সর্বপ্রথম যেটা বলতে চাই যে চয়েজ লিস্টের ক্ষেত্রে আপনাদের অবশ্যই নিজে চিন্তাভাবনা করবেন, নিজের কাছে যেটা ভালো লাগে, নিজের পছন্দ অপছন্দকে গুরুত্ব দিবেন, তারপরে ভাববেন চয়েসের ক্ষেত্রে। তবুও আমার এই ভিডিওটি দিয়েছি যে কোনো যদি আপনাদের উপকার হয় বা ধারণা হয়, এখান থেকে হালকা ধারণা নিয়ে আপনারা নিজের মতো করে দিতে পারবেন। তো এখানে আমি প্রথম যে এক একেবারে ইয়া এখান থেকে ইয়া করেছি যে প্রথমে যে সাতটি ব্যাংকের সোনালী ব্যাংক, আপনারা জানেন যে রাষ্ট্রের তো সবথেকে বড় ব্যাংক বাংলাদেশের সোনালী ব্যাংক, এবং বর্তমানে এর হেলথ অনেক বেশি ভালো, মানে সোনালী ব্যাংকের হেলথ সুনাম সব দিক দিয়ে অনেক ভালো। এবং আপনারা জানেন যে এবছর প্রায় তিনটি ইনসেন্টিভ প্রকাশিত হয়েছে, গত বছর আরও বেশি ছিল পাঁচটি। এবার যেহেতু মন্ত্রণালয় থেকে অভিন্ন ইনসেন্টিভের নীতিমালা সৃষ্টি হয়েছে, সব ব্যাংকই সর্বোচ্চ তিনটার বেশি নিতে পারবে না, তো এবার ওনারা তিনটাই নিয়েছে। হয়তো ভবিষ্যতে আরও ভালো করলে নীতিমালা চেঞ্জ হলে আরও বেশি পেতে পারে। তো সোনালী ব্যাংকের আপনি গতানুগতিক যে যদি আপনি ব্যাংকার হতে চান, যে আপনার যদি আপনার কেরিয়ার একজন ব্যাংকার হিসেবে আপনার কেরিয়ারকে গড়তে চান, আপনি আর অন্য কোথাও অন্য কোথাও অন্য কোনো জবে আপনি সুইচ না করতে চান বা সুইচ করার অপশান আপনার না থাকে, তাহলে আমার মতে এই বাম সাইডের এই এই ক্রমটি আপনার চয়েস লিস্ট হতে পারে। সেটা হলো সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের বললাম তো হেলথ অনেক ভালো এবং কাজের প্রেশার তুলনামূলক অনেক। সোনালী ব্যাংকের অনেক কাজের ভলিউম হলেও ক্যাশে বিভিন্ন পয়েন্ট থাকে, ক্যাশে চাবি রাখার পয়েন্ট থাকে, অনেক সময় ক্যাশ ক্যাশ ইনচার্জ হলে আপনার পয়েন্ট থাকে, সেই সব পয়েন্টের ভিত্তিতে ক্যাশ থেকে সোনালী ব্যাংকের খুব দ্রুত প্রমোশন পাওয়ার সুযোগ আছে। সোনালী ব্যাংকের এই সুবিধাটা পাবেন আপনি এজন্য। এবং সর্বোপরি হেলথ এবং সুনামের দিক দিয়ে সোনালী ব্যাংক এগিয়ে, বৃহত্তর রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, এবং আপনি সারা বাংলাদেশে এদের ব্রাঞ্চ আছে, আপনি যে কোনো জায়গায় আপনার পছন্দ মতো পোস্টিং পরবর্তীতে নিতে পারবেন।
তারপরে রূপালী ব্যাংক, রূপালী ব্যাংকও রাষ্ট্রায়ত্ত একটা বৃহত্তম ব্যাংক, কিন্তু কাজের চাপ কিন্তু সোনালী থেকে বেশ বেশ কম। আর সেক্ষেত্রে আপনি দ্বিতীয়ত রূপালী রাখতে পারেন। তৃতীয়ত অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংকেরও কিন্তু পরিবেশ যথেষ্ট। ও বলে রাখি, রূপালী ব্যাংকের কিন্তু ব্রাঞ্চের পরিবেশ বলেন বা ইন্টারনাল যেসব পরিবেশ আছে এগুলো যথেষ্ট ভালো। তারপরে আপনার অগ্রণী ব্যাংক রাখতে পারেন। অগ্রণী ব্যাংক রাষ্ট্রায়ত্ত একটি বৃহত্তম ব্যাংক এবং কাজের প্রেশার কিন্তু সোনালীর মতো এত না, তবে ব্রাঞ্চ ভেদে অগ্রণীতে প্রচুর লোকবল সংকট রয়েছে। আপনার বিভিন্ন জোন অনুযায়ী লোকবল সংকট আছে। তো সেসব ক্ষেত্রে যদি লোকবল সংকটের ব্রাঞ্চ আপনি পড়ে থাকেন তবে সেক্ষেত্রে একটু বেশি কাজ আপনার করতে হবে। তবে অগ্রণী ব্যাংকের প্রমোশনের একটু জটিলতা আছে বলে শোনা যায়, তাছাড়া মোটামুটি ভালো। তারপরে যদি আপনি রাখতে চান বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড, এটা হচ্ছে যথেষ্ট ভালো ভালো পরিবেশের একটি ব্যাংক এবং সবসময় শহর অঞ্চলে আপনার পোস্টিং থাকবে, অল্প কিছু ব্রাঞ্চ থাকে শহরে। আপনি পোস্টিং যদি আপনার আশা করেন তাহলে এটা পাবেন। এবং Officer Cash এ কিন্তু বিডিবিএল এর কাজের প্রেশার অনেক কম। আপনি গতানুগতিক ব্যাংকিং থেকে এই ব্যাংকে আপনি কাজ করে অনেক মজা পাবেন, মানে জেনারেল কাস্টমার আপনার হ্যান্ডেলিং খুবই কম এবং খুব কম সময়ে প্রমোশনেরও সুযোগ আছে বিডিবিএলে, কাজের প্রেশার অনেক কম। তো এটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। অনেকে এটি যারা একেবারে কাজ পছন্দ করেন না বা খুব শহর অঞ্চলে সবসময় থাকতে চান তারা এটি অবশ্য সোনালির পরপরই দেয় অথবা প্রথমেও দিয়ে থাকে অনেকে, তো সেটি আপনি একটু বিচার করে দিবেন। তারপরে বেসিক ব্যাংক, আগে বেসিক ব্যাংক সমন্বিত ব্যাংকের মধ্যে নিয়োগ হতো না, ইদানিং দেখছি দিচ্ছে। বেসিক ব্যাংক যেহেতু রাষ্ট্রায়ত্ত একটি প্রতিষ্ঠান, এটি আপনি দিবেন, দিতে পারেন, ভালো। তারপরে আপনি বাংলাদেশ কৃষি ব্যাংক বিকেবি যেটা, এটি দিতে পারেন। আপনার মোটামুটি কাজের চাপ কম, তবুও ব্রাঞ্চ ভেদে অনেক ক্ষেত্রে একজন করে আপনার ক্যাশ, ক্যাশে একজন করেই থাকে বিকেবির প্রতিটা ব্রাঞ্চে একজন করে ক্যাশ থাকার কারণে, এবং বিভিন্ন লোনের ইনক্লুশন আছে ক্যাশে, তো সেক্ষেত্রে একটু প্রেশার হয়ে যায় ব্রাঞ্চ ভেদে। তবে মোরাললেস একটু উপজেলা লেভেল বা এরকম লেভেলে আপনার পোস্টিং থাকলে আরামেই আপনি চাকরি করতে পারবেন। তবে বিকেবির ক্ষেত্রে আপনার পোস্টিংটা কিন্তু একটু একটু হচ্ছে আপনার রুরাল পর্যায়ে হতে পারে, সবসময় যে শহরে থাকতে পারবেন এমন কিন্তু না, কারণ বিকেবির হচ্ছে গ্রামের ব্রাঞ্চ বেশি। তবে প্রমোশনের ক্ষেত্রেও একটু অফিসার থেকে একটু জটিলতা আছে, তবে এই জটিলতাটা শীঘ্রই অর্গানোগ্রাম চালু হলে এটা কেটে যাবে।
এমন শোনা যাচ্ছে। তারপর হচ্ছে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক রাখতে পারেন। এটি অনেক অনেক সময় অনেকের পছন্দের, যদি কেউ শহরে থাকতে চায় তাহলে সে বিকেবির আগে দিতে পারে, বা কারণ পিকেবি কিন্তু এখন বর্তমান প্রফিট করছে এবং বেশ ইনসেন্টিভ বা এগুলো ভালো দেয়, সেটা কিন্তু বিকেবির কাছে পাবেন না। বিকেবি কিন্তু ইনসেন্টিভ দেয় না, এটাকে এখনও পর্যন্ত লস ছাড়া লাভ করতে পারেনি, লস মেকিং ব্যাংক। সেক্ষেত্রে এরা কিন্তু এক্সগ্রেশিয়া দিয়ে থাকে একটি করে, এবছর এখনও ঘোষণা হয়নি। কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক কিন্তু সেক্ষেত্রে এগিয়ে, যদি আপনাদের চয়েসে এটি আগে রাখতে চান তো রাখতে পারেন। এবার আরেকটি পরবর্তীতে যেটি আমি করেছি যে যদি কারোর হচ্ছে খুব একটু কম প্রেশারে কম প্রেশারে চাকরি করতে চান আর কি, যারা মনে করেন যে না আমি এই এটার পাশাপাশি বিসিএস বা অন্য অন্য জবের প্রিপারেশান নিচ্ছি বা আমার পড়তে হবে, তারা এই যে সেকেন্ড চয়েস লিস্টটা দেখতে পারেন। এখানে রেখেছি রূপালী ব্যাংক, ট্রেডিশনাল ব্যাংক এবং ভালো কর্মপরিবেশে কাজ করতে পারবেন, তবে কাজের প্রেশার কম। তারপরে বিডিবিএল অনেক প্রেশার কম, আমি আগে বলেছি, এটা রাখতে পারেন, অগ্রণী রাখতে পারেন। তারপরে চতুর্থ নম্বর সোনালী, বেসিক, পিকেবি, তারপরে বিকেবি। তারপরে এটি সর্বশেষ যে যেটি করেছি সর্বশেষ যেটি করেছি সেটি হলো যারা সবসময় নিজের এলাকায় থাকতে চান, যারা গ্রামের মানুষ, যার যার জেলা শহর বলেন উপজেলা শহর বলেন, সেসব জায়গায় থাকতে চান, তাদের ক্ষেত্রে এই শেষেরটি আপনারা অনুসরণ করতে পারেন। সোনালী ব্যাংক সবচেয়ে বৃহত্তম হচ্ছে বাণিজ্যিক ব্যাংক এবং সারা বাংলাদেশে প্রায় বারোশো তেত্রিশটির মতো শাখা আছে। তো আপনি চাইলে যে কোনো জায়গায় উপজেলা, জেলা, গ্রাম লেভেলে আপনি চাকরি করতে পারবেন। রূপালী ব্যাংকের মোটামুটি জেলা শহরের মধ্যে থাকতে পারবেন, বা অনেক ক্ষেত্রে কেউ অগ্রণী আগে দেয়, অগ্রণীতেও আপনি এটি পাবেন। এবং অগ্রণী ব্যাংকের শাখা অনেক বেশি সোনালীর পরেই, সেক্ষেত্রে আপনি অগ্রণীকে আগেও দিতে পারেন রূপালীর আগে। কিন্তু অগ্রণীতে লোকবল সংকটের কারণে অনেক ব্রাঞ্চে আপনার চাপ হয়ে থাকে, সব ব্রাঞ্চে না, মোটামুটি কর্মপরিবেশ অনেক ভালো। এটি আপনি রূপালীর আগেও দিতে পারেন, রূপালী পরেও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তারপরে কৃষি ব্যাংক কিন্তু রাখতে পারেন। কৃষি ব্যাংক আপনার রুরাল পর্যায়ে যেহেতু শাখা আছে, আপনি চাইলেই নিজের এলাকা গ্রামে থাকতে পারবেন এবং কাজের প্রেশার মোটামুটি খুবই কম। বিডিবিএল এটি তো আপনি জানেন, যেহেতু নিচে রাখছি, যারা এলাকায় থাকতে চান তাদের ক্ষেত্রে একটু কষ্ট হয়ে যায় অনেক সময়, উপজেলায় আপনার ইয়ে থাকে না, এটা ব্রাঞ্চ থাকে না, সবসময় জেলা লেভেল, তবু তবুও নিজের জেলা নাও থাকতে পারে, এই জন্য এগুলো শেষের দিকে রেখেছি। তারপরে বেসিক ব্যাংক, তারপরে পিকেবি। যেহেতু এই এই ব্যাংকগুলোর প্রেশার কম হলেও বিডিবিএল, বেসিক, পিকেবি এই ক্ষেত্রে পিছনে রেখেছি যে যারা এলাকায় থাকতে চান, অর্থাৎ যারা নিজের এলাকায় থেকে কাজ করতে চান। তাহলে আমি এই তিনটি ক্যাটাগরি করলাম যে প্রথমটি যারা আছে ট্রেডিশনাল ব্যাংকার, একেবারে ব্যাংকার হবেন, তারা প্রথমটি অনুসরণ করতে পারেন। যারা ব্যাংকের পাশাপাশি বিসিএস বা অন্যান্য প্রিপারেশন নিতে চান তারা মাঝেরটি অনুসরণ করতে পারেন, এবং যারা মোটামুটি ব্যাংকে সেটেল হয়ে যাওয়ার সম্ভাবনা এবং যারা এলাকায় পোস্টিং নিতে চান যে আপনি আমি এলাকায় বসে কাজ করব, নিজ এলাকা, গ্রাম বা উপজেলা লেভেলে কাজ করব, জেলা লেভেলে, তারা সর্বশেষটি আপনারা দেখতে পারেন।
এটি সম্পূর্ণ আমার মতামত, আমি ব্যক্তিগতভাবেই এটি দিয়েছি, এটি কোনো স্বীকৃত কোনো প্রতিষ্ঠানের তথ্য নয়। এরপর বাইরে আপনারা নিজস্ব ইয়েতে দিতে চান। এবং সর্বোপরি বলি, সোনালী ব্যাংক অনেক ভালো ব্যাংক, তবুও কিন্তু অনেক প্রেশার নিয়ে আপনাকে কাজ করতে হবে, অনেক চাপ। এবং কিন্তু মনে রাখতে হবে যে ব্যাংক মানেই কিন্তু প্রেশারের জব, চাপ কম চাপ বেশি এটা কিন্তু খুবই সামান্য পজিশন ভ্যারি করে। সোনালীতে অনেক চাপ মানে যে অন্যগুলোতে একেবারে আপনার কাজ করতে হবে না বা কোনো রেসপন্সিবিলিটি থাকবে না, বিষয়টি এমন নয়। আপনাকে মোটামুটি ব্যাংক মানে একটু প্রেশার এবং ঝামেলার জব। এখানে কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে কোনো ত্রুটি করা যাবে না, আপনার কাস্টমার সবসময় right, customer is always right. আপনার কাস্টমারকেই সেবা দিতে হবে, কাস্টমার যেটা বলবে হাসি মুখে তাকে সার্ভিস দিতে হবে। সুতরাং সব জায়গায় মোটামুটি প্রেশার থাকে, এটি একদম সার্ভিস ওরিয়েন্টেড জব, আপনার চাকরিতে আসলে বুঝতে পারবেন। তো সব কিছু মিলায়ে ব্যক্তিগত মতামত বিচার করে আপনার ব্যক্তিগত পছন্দকে গুরুত্ব দিয়ে আপনি চয়েস দিবেন। কারণ চাকরির আগে অনেক কিছুই মনে হবে, চাকরি যখন পেয়ে যাবেন তখন কিন্তু ভাববেন যে এটা করলাম না কেন, ওইটা চয়েস দিলাম না কেন, তখন কিন্তু অনেক আফসোস করবেন। সুতরাং আগেই ভেবেচিন্তে আপনি চয়েজ লিস্ট ঠিকঠাকভাবে দিবেন। মোটামুটি প্রথম পাঁচটি বা চারটি বা পাঁচটি ব্যাংক আপনার পছন্দ মতো আপনি দিবেন ভেবেচিন্তে, তারপর এগুলো গতানুগতিকভাবে দিলেও সমস্যা নাই। তো এভাবেই আপনারা আপনাদের দ্রুত আবেদনটি সম্পন্ন করে ফেলুন এবং আপনাদের প্রিপারেশন নিতে থাকুন। আপনাদের একটি জব আপনার এবং আপনার পরিবারের ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। ভাই, অনেক দিন ধরে আপনারা চেষ্টা করছেন, অনেক কষ্ট করছেন, সেই কষ্টের ফল আপনাদের পেতে হলে আপনারা ভালো করে চেষ্টা করতে হবে। তো আশা করছি সবাই সফল হবেন, সবার একদিন সুদিন আসবেই, সবাই জব পাবেন। সবার সুন্দর ভবিষ্যৎ ও সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন।